আমার কাছে মনে হচ্ছে যে এটা অথেন্টিক কালাভুনা না, একটু ডিফারেন্ট একটা তারা টাচ দেওয়ার ট্রাই করছে, ডিফারেন্ট একটা স্বাদ তারা প্রোভাইড করছে। এর প্রাইস I think আমি মনে করি যে দেড়শো থেকে দুইশো, দেড়শো একটু কম হয়ে যায়, দুইশো, দুইশো থেকে আড়াইশো বেস্ট। এখানে আপনার পেঁয়াজ এবং মশলার যে গ্রেভি, তার থেকে বেশি আপনি তেলটা বেশি পাবেন। কি অবস্থা জনগণ, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। তো রাইট now আমি আছি সুনামধন্য একটি হোটেলে। রাইট now আমি আসি হচ্ছে বিফ হোটেলে। তো বিফ হোটেল নিয়ে কিন্তু অনেকের অনেক ধরনের প্রতিক্রিয়া। কেউ বলে যে ভাই বিফ হোটেলের খাবার অনেক জোস, তাদের খাবারের কোয়ালিটিও যেমন কোয়ান্টিটিও তেমন। আবার অনেকে বলে যে না ভাই একদম ফালতু খাবার, কোয়ান্টিটিও তারা তেমন একটা দেয় না এবং খাবারের টেস্টও খুব একটা ভালো না। তো এর আগে আমি কিন্তু বিফ হোটেল নিয়ে ভিডিও মেক করছিলাম ওনাদের আপনার বনশ্রী শাখায়, বাট রাইট now আমি কিন্তু মিরপুরের শাখায় আছি। তো আজকে আমি কি করব, আজকে আমি নিজে যাব না, আমি যদি যাই হয়তো আমার কোয়ান্টিটি বাড়িয়ে দিবে ভাই, কারণ ক্যামেরা দেখলে তো অনেকে কোয়ান্টিটি বাড়াই দেয় ভাই। তো এর জন্য আমি আমার ছোটো ভাইকে পাঠাবো, সে ওখানে গিয়ে একদম কাস্টমার সেজে অর্ডার করবে। তারপর আমি আপনাদেরকে অ্যাকচুয়াল কোয়ান্টিটি দেখাবো এবং টেস্ট সম্পর্কে জানাবো। চলুন যাওয়া যাক। অলরাইট, তো ছোটো ভাই ওই দিক দিয়ে অর্ডার করতে থাকুক, সেই পর্যন্ত আমি আপনাদেরকে বিফ হোটেলের ইন্টেরিয়র ডিজাইনটা ভালোভাবে দেখাই। তো আপনি যদি বিফ হোটেলের ইন্টেরিয়র ডিজাইনটা ভালোভাবে খেয়াল করে দেখেন, তাহলে আপনি কিন্তু খেয়াল করে বুঝতেই পারছেন এটা এমনভাবে ক্রিয়েট করা হয়েছে জাস্ট লাইক বিয়ে বাড়ি। ভাই আপনি বিয়ে বাড়িতে যে ফিলটা পাবেন সেই ফিলটা যাতে এখানে পুরোপুরি পান, তার জন্য কিন্তু এইভাবেই ইন্টেরিয়র ডিজাইনটা করা হয়েছে। তো ভাই আমার কাছে তো এই ডিজাইনটা অনেক ক্লাসি লেগেছে এবং তার সাথে অনেক জোস লেগেছে, এবং তার সাথে আপনাদের কাছে ইন্টেরিয়র ডিজাইনটা কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না। তো যাই হোক, আর বকবক না করে খাবার চলে এসেছে, এখন খাবারের রিভিউ দেওয়া যাক। অলরাইট, তো বেসিক্যালি বিফ হোটেলের মেনু কিন্তু খুবই লিমিটেড, মাত্র চারটা ফুড তাদের এখানে পাওয়া যায়। আপনার গরুর লাল বোনা, গরুর কালা বোনা, তারপরে এই যে আকবরি বিরিয়ানি আর হচ্ছে কিমা বিরিয়ানি। আমি কিমা বিরিয়ানিটা স্কিপ করছি, কারণ হচ্ছে কিমা বিরিয়ানি এর আগে আমি ট্রাই করছি, বাট আকবরি বিরিয়ানি আমি কখনো ট্রাই করি নাই। ইনফ্যাক্ট আমি আমার লাইফের ফার্স্ট টাইম এটা ট্রাই করবো। তো আমি কোয়ান্টিটি আপনাদেরকে এক এক করে দেখাই। এই হচ্ছে গরু মাংস লাল বোনার কোয়ান্টিটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, টোটাল পাঁচ পিস মাংস তারা দিয়ে দিচ্ছে। মোটামুটি সলিড বললেই চলে। এই একটা পিস শুধুমাত্র হাড়। আর মাংসের সফটনেসের কথা যদি বলি, এই যে দেখতে পাচ্ছেন দললি একদম ছিঁড়ে যাচ্ছে, এই যে সবগুলো দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু সফট। তো তিনশো চল্লিশ টাকার এই লাল বোনার প্যাকেজে আপনি কিন্তু রাইসটা ফ্রি পাবেন। এই যে রাইসের কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, কোয়ালিটি কিন্তু খুবই ভালো, একদম ঝরঝরে, আর কোয়ান্টিটি কিন্তু একজন মানুষের জন্য ঠিকঠাক। এবং তার সাথে কিন্তু তারা ডালটাও ফ্রি দেয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এক বোল ডাল দিয়ে দিছে। এখানে কিন্তু ডালে অনেক ধরনের ইনগ্রিডিয়েন্ট ইউজ করেছে, হালকা টমেটো এবং ধনেপাতা এবং শুকনা মরিচ। এখন আমি আপনাদেরকে কালা বোনার প্যাকেজটা দেখাই। এই যে আপনারা কালা বোনার প্যাকেজটা দেখতে পাচ্ছেন, এর প্রাইস হচ্ছে তিনশো ষাট টাকা। এখানে আমরা এক পিস মাংস, দু পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, টোটাল পাঁচ পিস মাংস পাচ্ছি। আর মাংসের সফটনেসের কথা যদি আসি, এই যে দেখতে পাচ্ছেন দললেই কিন্তু ছিঁড়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু একদম সফট। এবং তার থেকে মেইন কথা হচ্ছে এখানে এক পিসের মতো হাড় পাচ্ছি আর সবগুলো কিন্তু সলিড পিস। এই কালাভুনার প্যাকেজের সাথেও কিন্তু আপনি রাইস এবং তার সাথে ডাল এবং তার সাথে সালাদ কিন্তু ফ্রি পাবেন।
এখন কথা হচ্ছে ভাই কোয়ান্টিটির যে বিষয়টা, কোয়ান্টিটি কিন্তু আমি অ্যাজ এ কাস্টমার হিসেবে যা তাই পাইছি। এর কারণ হচ্ছে আমি কিন্তু অর্ডার করি নাই, অর্ডার করছে আমার ছোটো ভাই, ওরা আমি আগে পাঠাইছি প্ল্যান কইরা। তো এর আগের ভিডিওতে একটা কমপ্লেন আসছিল যে ক্যামেরা দেখে তারা কোয়ান্টিটি বেশি দিছে, তারা দিলে দিতে পারে, আমি জানি না সঠিকভাবে, বাট এর জন্যই আমি আমার ছোটো ভাইকে পাঠাইছি যে অ্যাকচুয়াল কোয়ান্টিটি যাতে আমি পাই। তো এখন আমি আপনাদেরকে আকবরি বিরিয়ানির কোয়ান্টিটি দেখাবো। তো এই হচ্ছে তিনশো নব্বই টাকার আকবরি বাসমতি বিরিয়ানি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে চাল, এগুলো কিন্তু বাসমতি চাল, এবং এখানে মাংস দিচ্ছে এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, টোটাল পাঁচ পিস মাংস। মাংসগুলো হালকা একটু ছোটো হবে আপনার লাল বোনা কালো বোনার থেকে। তো এখন প্রাইস অনুযায়ী কোয়ান্টিটি আমার কাছে ঠিকঠাক লাগছে কিনা সেটা আপনাদেরকে জানাই। তো লাল বোনা কালো বোনার কোয়ান্টিটি প্রাইস অনুযায়ী একদম ঠিকঠাক, কিন্তু আকবরি বিরিয়ানিটা আমার কাছে মনে হচ্ছে যে না, এর প্রাইস আর একটু কমানো দরকার। তো যাই হোক, কোয়ান্টিটি দেখানোর পালা শেষ, এখন ট্রাই করে দেখা যাক তাদের খাবারের টেস্ট আগের মতো পাই কিনা। তো খাবার ট্রাই করার আগে আপনাদেরকে এর লোকেশনটা বলে দিই। আগের লোকেশন তো আগের ভিডিওতে বলা আছে। এই ব্রাঞ্চের লোকেশন হচ্ছে মিরপুর এক চিড়িয়াখানা রোড। আপনি যখন থনি স্কোয়ার মোড় থেকে চিড়িয়াখানার দিকে আসবেন, হাতের বাম পাশেই এই বিফ হোটেলটা পড়বে। তো এখন খাবার ট্রাই করা যাক। দুই তিন পিস মাংস, হালকা গ্রেভি, বেশ খানিকটা সালাদ। তো গ্রেভিটা কম হয়ে গেছে, আমার গ্রেভিটা বেশি লাগে, আর একটু গ্রেভি নেই। গ্রেভির মধ্যে আপনার তেলের পরিমাণটা একটু বেশি। এখানে আপনার পেঁয়াজ এবং মশলার যে গ্রেভি, তার থেকে বেশি আপনি তেলটা বেশি পাবেন। তো ভাতের সাথে গ্রেভিটা ভালোভাবে মাখিয়ে হালকা পরিমাণ সালাদ এবং মাংসের একটা পিস নিয়ে বাইট দেওয়া যাক। হুম, রাইসের সাথে লাল ভুনাটা ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। বাট ওই ব্রাঞ্চে যে আমি খাইছিলাম, ওই ব্রাঞ্চের টেস্ট এর থেকে আমার কাছে একটু ভালো লাগছিল। এটা আমার ওপিনিয়ন দিলাম আমি। ওইখানকার শেপ আর এখানকার শেপ সেম, বাট তারপরেও মানে রান্নার রান্না তো সবসময় একরকম হয় না, বা স্থান ভেদে হয়তো টেস্টটা একটু হালকা চেঞ্জ হয়ে গেছে, মশলার কিছু পরিবর্তন হয়তো তারা করছে, that's why এই টেস্টের পরিবর্তনটা আসছে। বাট আমার কাছে কিন্তু ওইটা বেশি ভালো লাগছে। তো এটা রেটিংয়ের কথায় আসা যাক। এই রেটিং আমি দিব দশের মধ্যে সাত। এটা আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। তো এখন ট্রাই করা যাক কালাবোনা। কালাবোনাটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, কালারটা কিন্তু খুবই জোস আসছে, একদম অথেন্টিক একটা কালার আসছে। এখন টেস্ট করে দেখা যাক অথেন্টিক টেস্ট আমি পাই কিনা। তো এখন আমি কালাবোনাটা খেয়ে দেখবো কোনো প্রকার রাইস ছাড়া, নর্মাল খেয়ে দেখবো যেটার টেস্ট কেমন। টেস্ট ভালো, বাট কেন জানি আমার কাছে মনে হচ্ছে আগেরটাই সবথেকে বেস্ট ছিল, আগের হোটেলেরটা বেস্ট ছিল। আগের হোটেলে আপনার তেল মশলার পরিমাণ একদম ঠিকঠাক লাগছে, বাট এখানে আমার কাছে কেন জানি স্পাইসের পরিমাণ একটু বেশি বেশি লাগতেছে। আমার কাছে মনে হচ্ছে যে এটা অথেন্টিক কালাবোনা না, একটু ডিফারেন্ট একটা তারা টাচ দেওয়ার ট্রাই করছে, ডিফারেন্ট একটা স্বাদ তারা প্রোভাইড করছে। বাট একদম খারাপ বলবো না, কোয়ান্টিটি ভালো আছে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো ভাতের সাথে খেয়ে দেখি কেমন লাগে। তো ভাতের সাথে খাওয়া যাক।
হুম, টেস্ট চলে মোটামুটি, ক্ষুধা লাগছে সেই অনুযায়ী মোটামুটি ভালোই চলে। তো বিফ হোটেলে এটা আমি ফার্স্ট টাইম পেলাম, বা এটা সনাতন ধর্মের জন্য খুবই ভালো হয়েছে। তো আমি খলিল ভাইকে এর আগের ভিডিওতে কোশ্চেন করছিলাম যে হিন্দুদের জন্য কোনো প্রকার ব্যবস্থা রাখেন নাই বা অন্য ধর্মের জন্য ব্যবস্থা রাখেন নাই, তারা একটু কনফিউশনে ছিল, তারা চিন্তা করতেছিল যে কি করা যায়, তো তার জন্য এটা করছে নাকি জানি না। তো যাই হোক, এটা ভালো করছে কিন্তু। তো টেস্ট করা যাক। তো দু পিস মাংস এবং খানিকটা রাইস নিয়ে বাইট দেওয়া যাক। হুম, বিরিয়ানিটার টেস্ট খুবই ভালো। তো আকবরের বিরিয়ানিটা ওয়ান কাইন্ড অফ আপনার হানি ভাজি বিরিয়ানির মতোই, এটা আপনি কাচ্চি বিরিয়ানির যে ফিল পাবেন ঠিক তা না। আমি চিন্তা করছিলাম ওই টাইপের একটা বিরিয়ানি হবে বা বাইরের দেশের একটা বিরিয়ানি খাচ্ছি একটু ডিফারেন্ট একটা স্বাদ পাবো, বাট না, এটা আপনার হানি ভাজির মতোই লাগতেছে। হালকা একটু স্মোকি ভাইব পাবেন, স্মোকি ফ্লেভার পাবেন এবং শুধুমাত্র চালের ভিন্নতা, এখানে আপনার বাসমতি চাল ইউজ করছে, তার ইউজ করে হচ্ছে চিনি গুঁড়া। রেটিং দিব এটা আমি ছয়, এর বেশি রেটিং দিব না। এর কারণ হচ্ছে আপনার এটা প্রাইস কিন্তু অনেক হাই। এর প্রাইস I think আমি মনে করি যে দেড়শো থেকে দুইশো, দেড়শো একটু কম হয়ে যায়, দুইশো, দুইশো থেকে আড়াইশো বেস্ট, এর বেশি আমার মনে হয় যে এটা রেট দেওয়া উচিত না। তো যাই হোক, আপনারা ট্রাই করবেন এখানে এসে এবং ট্রাই করে অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগছে, এবং এটাও জানাবেন যে আমার কথার সাথে আপনাদের খাবারের মিল পান কিনা, মানে আপনারা এসে এরকম ফিলটা পাইছেন কিনা যেরকম আমি পাইছি, এটা অবশ্যই কিন্তু জানাইতে হবে। তো this is Z J over and out.